এটা হলো albendazole, যেটা স্কোয়ার almex নামে আছে। এটা বাংলাদেশে বহুল ব্যবহৃত একটা ওষুধ, যেটা কৃমির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটা একটা ব্রড স্পেকট্রাম antihelminthic, সাধারণত নেমাটোড বা রাউন্ড ওয়ার্ম, সিস্টোড, টেপ ওয়ার্ম এবং বিভিন্ন প্রোটোজোয়া ইনফেকশনের ক্ষেত্রে ইউজ হয়। এটা হচ্ছে most effective broad spectrum antihelminthic agent, excellent cure rate against all sorts of helminth infestations, provides ovicidal and larvicidal and vermicidal effects, uh, offers convenient single dose treatment. Um, intestinal worm infections impair the nutritional status by causing infest- intestinal bleeding, loss of appetite বা খাবারের রুচি চলে যায়, ডায়রিয়া বা ডিসেন্ট্রি হয়, মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন যে আমাদের যে নিউট্রিয়েন্ট উপাদানগুলা ওগুলা অ্যাবজর্পশনে বাধা দেয় এই ওয়ার্ম ইনফেস্টেশন হলে। এছাড়া বাচ্চারা স্কুলে যেতে পারে না। এটা দুইটা ফর্মে আছে, একটা হচ্ছে চারশো মিলিগ্রাম চিউয়েবল ট্যাবলেট, আর হচ্ছে সাসপেনশন হিসেবে আছে প্রতি পাঁচ এম এল বা এক চামচে দুশো মিলিগ্রাম। এটা খাবারের সাথে খেলে অ্যাবজর্পশনটা ভালো হয়। আচ্ছা, এটা ব্যবহার এক বছরের কম বয়সীদের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয় না, not used. এক থেকে দুই বছর হলে দুইশো মিলিগ্রাম একবার বা এক চামচ একবার, দুই বছরের বেশি চারশো মিলিগ্রাম বা একটা ট্যাবলেট একবার ব্যবহৃত হয় দুই বছর থেকে অ্যাডাল্টের অ্যাডাল্টদের ক্ষেত্রে। এছাড়া এছাড়া টিনিয়াসিস বা স্ট্রঙ্গিওলাইডোসিসের ক্ষেত্রে চারশো মিলিগ্রাম তিন দিন বা একটা ট্যাবলেট তিন দিন, আর হচ্ছে জিআরডিএসিসের ক্ষেত্রে চারশো মিলিগ্রাম বা একটা ট্যাবলেট পাঁচ দিন ইন্ডিকেটেড। albendazole almex। আচ্ছা, এই ভিডিওগুলো কোনো কোম্পানি বা ওষুধের প্রচারণার জন্য না, এডুকেশনাল পারপাসে নিজেদের যাতে সহজে মনে থাকে এই জন্য আপলোড করা। আর যে কোনো ওষুধ সেবনের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। Thank you.